উল্লেখিত শাকসবজিগুলোতে পাওয়া যায় এমন ভিটামিনগুলোর তালিকা। পালং শাক, spinach, vitamin A, C, K, B nine, folate এবং কিছু B vitamin B two, B six প্রচুর পরিমাণে থাকে। লাল শাক, রেড অ্যামারান্থ, প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি এবং ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ। মূলা, রেডিশ, প্রচুর পরিমাণে ভিটামিন সি, বি এবং ফোলেট থাকে। শালগম, টার্নিপ, প্রচুর পরিমাণে ভিটামিন সি, কে এবং শালগমের পাতায় ভিটামিন এ, বি থাকে। আলু, পটেটো, প্রচুর পরিমাণে ভিটামিন সি, বি সিক্স এবং অল্প পরিমাণে বি ওয়ান, বি থ্রি থাকে। ফুলকপি, কলিফ্লাওয়ার, প্রচুর পরিমাণে vitamin C, K, B six এবং বি নাইন ফোলেট থাকে। বাঁধাকপি, ক্যাবেজ, প্রচুর পরিমাণে ভিটামিন সি, কে এবং অল্প পরিমাণে বি সিক্স, বি নাইন থাকে। টমেটো, প্রচুর পরিমাণে vitamin C, K, A, beta carotene থাকে। বেগুন, এগপ্লান্ট, প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স, কে এবং অল্প পরিমাণে ভিটামিন সি থাকে। মরিচ, চিলি পেপার, প্রচুর পরিমাণে vitamin C, A, B six এবং ই থাকে।
ভিটামিন এ ও সি প্রায় সব শাকসবজিতেই থাকে, বিশেষ করে এটি রঙিন সবজিতেই বেশি থাকে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।